জয়েন করে যাও, কারণ তোমাদের সঙ্গে কথা হয় না আমার। তো আজকে একটু ইচ্ছে হলো তোমাদের সঙ্গে গল্প করা, তোমাদের সঙ্গে আড্ডা মারার, যার জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে। অ্যাকচুয়ালি আমি তো ঠিক মানে সময় মতন টাইম পাই না। তোমরা জানো কি জানো না, আমার ডেসক্রিপশনে বক্সে লেখা আছে যে আমি একটা দোকানে কাজ করি। তোমরা হয়তো অনেকেই সেটা দেখেছো, অনেকে হয়তো সেটা দেখোনি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেক কথা আছে, অনেক আড্ডা দেওয়ার আছে। তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থাকো। আর তোমাদের পাশে মানে তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমাদের সাপোর্ট ভালোবাসা না হলে এই পথ কখনোই আমি চলতে পারবো না
ফেসবুকে।
ইউটিউব। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি আমার ভিডিওতে জয়েন করো। আর তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক করো। আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা আমার ভিডিও অ্যাকচুয়ালি কেমনভাবে দেখো বা কেমন ধরনের তোমরা দেখতে চাও, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, তবে তো আমি বুঝতে পারবো যে না তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো। তো সো প্লিজ তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করে যাও। তোমরা যেখান থেকে দেখছো, সেটা বাংলাদেশ থেকে হোক বা আমাদের ইন্ডিয়ার থেকে হোক, প্লিজ বন্ধুরা ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করো। পিছনে দেখতে পাচ্ছ ভাঙা, দেখো এই জায়গাটা ভাঙা, ভাঙাচোরা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও করতে হয় মানে। এবং আমাদের এখানে ইন্টারনেটের কানেকশনটাও খুব খারাপ, মানে তোমাদের লাইভে কথা বলছি তার মধ্যে মাঝে মধ্যে ড্রপ করে যাচ্ছে, এমন একটা জায়গায় আমি দেখছো, একটু প্লিজ কমেন্ট করো। আর প্লিজ আমার সঙ্গে একটু জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, আমার মানে ভিডিও কমেন্ট করে কমে জানাও যে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে। আমি ন্যাচারালি তোমাদেরকে কমেডি ভিডিও করি, তোমাদেরকে হাসি দেওয়ার জন্য, তোমাদের একটু হাসানোর জন্য। তো জানি না তোমরা আমার ভিডিওতে কতটা মজা পাও, কি পাও। তোমরা যদি আমার প্রত্যেকটা ভিডিওতে অন্তত একটা করে যদি কমেন্ট করো না, তাহলে আমি সত্যি মানে বুঝতে পারবো যে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো বা আমার ভিডিওটা কোথায় খারাপ হচ্ছে বা আমার ভিডিওটা কতটা ভালো করার দরকার, এটা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো।
তো সেটা তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে যদি কমেন্ট করো, লাইক করো, তাহলে আমার ইন্টারেস্টটা বেড়ে যাবে, আমার ভিডিও বানাতেও আগ্রহ বাড়বে এবং কোথায় কি সমস্যা হচ্ছে তোমরা যদি আমাকে জানাও, তাহলে সেই জায়গাগুলো আমি ঠিক করতে পারবো। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপরে ডিপেন্ড। তোমরা যদি সেই সব জিনিসগুলো আমাকে বলো, তো আমি সেই জিনিসগুলো ঠিক করার চেষ্টা করব, ডেফিনেটলি সেইগুলো চেষ্টা মানে ঠিক করার চেষ্টা করব। তো প্লিজ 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 তোমাদের কাছে আমি আগেও রিকোয়েস্ট করছি, মানে করেছি, এখনও রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে। আর আমার ভিডিও কোথায় কোন ভিডিওটা ভালো লাগে, কোন ভিডিওটা খারাপ লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমার ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, দেখো প্রচুর ভিডিও আছে আমার চ্যানেল, তোমরা ফলো করো, আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার বন্ধুরা, তোমরা মানে আমাকে সাপোর্ট করো, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না হলে আমি সত্যি কিছু করতে পারবো না। তার জন্য তোমাদের কাছে আমি বারবার বলছি, তোমরা আমার ভিডিওতে দেখো, আমার ভিডিও কমেন্ট করো। আমি তোমাদেরকে হাসানোর চেষ্টা করি, জানি না কতটা হাসাতে পারি। আর সবসময়ের জন্য সেটাই চেষ্টা করবো যে আমার ভিডিও দেখে অন্তত তোমরা একটু হলেও হাসো। তোমাদের একটু হাসাতে পারলেই আমি সত্যি মানে ধন্য হব। তো সেই তোমরা আমার ভিডিও দেখে কতটা আনন্দ পেলে, কতটা আনন্দ লাগলো তোমাদের, কতটা হাসতে পারলে, সেই ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করবে আমার। তোমরা কমেন্ট না করলে সত্যি আমি কিছুই বুঝতে পারবো না যে আমি কতটা ভালো করছি না কতটা খারাপ করছি। আর তোমরা যখন এখন এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে অ্যাড হচ্ছ, তারা প্লিজ এই লাইভটাকে একটু লাইক করে দাও, এই লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ, একটু লাইক করে দিয়ে আমার পাশে থাকো। আমার এই লাইক মানে লাইভটা প্লিজ একটু লাইক করে দাও। নিচে দেখো লাইক করার বাটন আছে, সেই লাইক বাটনে গিয়ে একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, বলতে পারো যে কিছু, মানে তোমরা যে যা ভাববে, আমি তোমাদেরকে বন্ধু ভাবি, সেজন্য আমি মন থেকে তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, আমার ভিডিও তোমরা দেখো, আমার ভিডিও যেখানে তোমাদের খারাপ লাগে তোমরা সেই জায়গাটায় আমাকে বলো যে দাদা তোমার এই জায়গাটা কিন্তু আরও ঠিক করতে হবে, আমি সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করবো এবং ঠিক করবো, ডেফিনেটলি আমি ঠিক করবো। শুধু তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও যে না কোথায় আমার ঠিক করতে হবে, কোথায় আমার ভুল হচ্ছে, এগুলো তোমরা আমাকে জানালে আমি সত্যি মানে তোমাদের কাছে মানে চিরকৃতজ্ঞ থাকবো।
আর তোমরা যারা এই মুহূর্তে আমার এই লাইভটা দেখছো, তোমরা প্লিজ আমার এই লাইভটাকে লাইক করে দাও, আমার পাশে থাকো। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ একটু আমাকে সাহায্য করো তোমরা। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো।
আমি বই খোলা খোলা দাও তো। আর ব্লুটুথ সেট করতে গান শুনবো।
হ্যাঁ,
ব্লুটুথ সেট করতে গান শুনবো, স্কেলটা দাও।
আমার সকল বন্ধুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওতে জয়েন করো, আমার সাথে একটু গল্প করো, একটু আমার কথাগুলো শোনো। তোমাদের হেল্প আমার সত্যি খুব দরকার।
আর এই
তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো। আমি চাইবো আমি যে জায়গাগুলো ভুল করেছি বা ভুল করছি, তোমরা সেই জায়গাগুলো আমাকে ধরিয়ে দাও, তোমরা আমাকে সেই জায়গাগুলো মার্কিং করে দাও, তোমরা আমার সেই জায়গাগুলো কমেন্ট করে জানাও যে দাদা তোমার এই জায়গাটায় ভুল হচ্ছে, তোমার এই জায়গাটা কিন্তু আরো ঠিক করতে হবে। এইটা অন্তত তোমরা প্লিজ আমাকে আমার ভিডিও দেখে তোমরা একটু জানাবে। না।
নাতে
কানেক্ট হয়েছে?
কি না
বলেছে কানেক্ট বলেছে?
আচ্ছা না,
যাও, যাও, হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে।
ঠিক আছে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। নেট অন করা।
না মনে হয় দেখবে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। মন করে না।
হ্যাঁ, লাইভ দেখবে, লাইভ দেখবে।
তো বন্ধুরা তোমরা প্লিজ আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমার ভিডিও তোমরা দেখো এবং আমার ভিডিওতে তোমাদের কি অসুবিধা হয় না হয় তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। কারণ তোমরা কমেন্ট করে জানালে আমি আমার সেই জায়গাগুলো আরো ভালো করে ফোকাস করতে পারবো আর ভালো ঠিক করতে পারবো। তো তোমরা প্লিজ একটু এ করো। আমার এখানে নেটের ইন্টারনেটের সমস্যা হচ্ছে। আমি যে জায়গাটায় থাকি সেই জায়গাটা সত্যি খুব গ্রাম জায়গা, সেই জায়গাটা দাঁড়িয়ে কে মানু?
কি জানি যাও না
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাকে মানে আমি খুব কষ্ট করে ভিডিওটা বানাই, তোমরা হয়তো জানো।
তো।
তো প্লিজ তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। দেখো অলরেডি তোমরা যারা ভিডিও দেখছো, আমার এই লাইভটা দেখছো, তারা কিন্তু বুঝতে পারছো যে আমার ইন্টারনেট কানেকশনটা কতটা খারাপ বা কতটা ডিস্টার্ব হচ্ছে। তো তোমরা আমার সাথে সবসময়ের জন্য থাকো, আমার পাশে থাকো, আমার ভিডিও লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও কোথায় ভুল হচ্ছে কোথায় না হচ্ছে তোমরা প্লিজ আমাকে জানাও। তোমরা যত আমাকে কমেন্ট করবে, তোমরা যত আমার ভুলগুলো ধরে দেবে, আমি তত বুঝতে পারবো যে না আমার ভুল হচ্ছে। তো আমার সেই ভুল
তবে সিট বানান কি হবে
সিট আবার কি করতে পারো তুমি?
বলো?
আমি জানি না সিট বানান কি, মাকে বলো।
মনে।
তো তোমরা বন্ধুরা প্লিজ, তোমাদের কাছে আমার মা ডাকছে,
হ্যাঁ।
তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, সবসময়ের জন্য একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থাকো। আর তোমাদের যে সমস্যা কোনো, আমি তোমাদের পাশে থাকবো। তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, করে একটা কমেন্ট করে দেবে, আমি তোমাদের ভিডিওতে গিয়ে আমি তোমাদের ভিডিও কমেন্ট করব, লাইক করব এবং তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো। এটা আমি তোমাদেরকে কথা দিলাম। তোমরা আমাকে সাহায্য করলে আমি তোমাদেরকে সাহায্য করব। তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমরা যদি আমার ভিডিওতে লাইক করো, তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করো, তোমরা সাবস্ক্রাইব করার পরে আমার ভিডিওতে একটা কমেন্ট করে দেবে, দেখবে আমি তোমাদের ভিডিওতে যাব, গিয়ে তোমাদের ভিডিও সাবস্ক্রাইব করব, লাইক করব, কমেন্ট করব। আমিও তোমাদের পাশে থাকবো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। তো তার জন্য তোমরা আমাকে please support করো, তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিও দেখো তোমরা। আমি আশা রাখবো তোমরা প্রত্যেকেই আমার ভিডিও দেখবে এবং আমাকে কমেন্ট করবে, আমাকে সাপোর্ট করবে। তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমিও ঠিক ততটা তোমাদেরকে সাপোর্ট করব। এটা আমি পুরো কথা দিলাম, আমি পুরো কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদেরকেও আমি সাপোর্ট করব। যদি বিশ্বাস না হয় আমার চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, দেখো আমি গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। তো তোমরা প্লিজ আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। তোমাদের সবার কাছেই আমার রিকোয়েস্ট এটা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার এই লাইভটাকে লাইক করে দাও।
আমি সবসময় লাইভে আসতে পারি না, আমি একটা কাজের মধ্যে থাকি, একটা কাজ করি। তোমরা জানো অনেকেই, আবার অনেকে জানো না, যারা আমার নতুন বন্ধু যারা, তারা জানো না, যার জন্য আমি লাইভে আসতে পারি না ঠিক মতন। তোমরা তোমরা প্লিজ আমার সাথে থাকবে।
আমি লাইটটা পারি।
আমি সবার মতন ভালো কথা বলতে পারি না, সবার মতন ভালোভাবে গুছিয়েও কথা বলতে পারি না, যেহেতু গ্রামের ছেলে, কথা হয়তো ঠিক মতন বলতে পারছি না, তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নেবে, আর তোমরা এই দাদা ভাইকে একটু ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা আমি সবসময়ের জন্য চাই, তোমরা ভালোবাসা আমাকে প্লিজ দাও। তো যাই হোক, আজকে।